এবারে আমরা পরের অংশের অনুবাদটি দেখব। Now let's explore how to brainstorm some similarities and differences between the two subjects to write a compare and contrast essay. অর্থাৎ এখন আমরা কিভাবে একটা কম্পেয়ার এবং কন্ট্রাস্ট এসে লেখার জন্য, এদের পার্থক্য এবং তুলনাগুলো লেখার জন্য কি করে আমরা ব্রেনস্টর্ম করতে পারি, আমাদের মাথা খাটাতে পারি। আচ্ছা, let's look at a simple example of compare and contrast essay from activity six point one point one. আচ্ছা, এখানে বলা হয়েছে, তো চলো আমরা সিক্স পয়েন্ট ওয়ান পয়েন্ট ওয়ানে যে অ্যাক্টিভিটিটা ছিল সেখান থেকে একটা এক্সাম্পল দেখি কিভাবে আমরা কম্পেয়ার অ্যান্ড কন্ট্রাস্ট করতে পারি। That is, which transportation, rail or bus, you will choose for the journey. অর্থাৎ এখানে যেটা ছিল, তোমার ভ্রমণের জন্য তুমি বাস নাকি রেল চুজ করবে। টু রাইট the essay, এসেটি লেখার জন্য the first thing you should do, প্রথম যে জিনিসটি তোমাকে করতে হবে, is to grab a piece of paper and make a list with two columns, similarities and differences. অর্থাৎ কিছু একটা কাগজ কলম নিয়ে সেখানে একটা লিস্ট করবে দুইটা কলামে, যেখানে এক পাশে থাকবে মিলগুলো, আরেক পাশে থাকবে পার্থক্যগুলো। Then jot down the key things first. তারপর খুব নোট নিয়ে নিবে গুরুত্বপূর্ণ জিনিসগুলো। Then the most striking ones, এবং তারপর সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটি সেটি। Here you can also use a Venn diagram, two circles that overlap. অর্থাৎ এখানে তুমি একটা ভেন ডায়াগ্রাম ইউজ করতে পারো, যেখানে দুইটা বৃত্ত একটা একটা উপর দিয়ে চলে যাবে। দেখো, নিচে একটা ভেন ডায়াগ্রামের চিত্র দেওয়া আছে। দেখো, একটা বৃত্ত একটা বৃত্তের উপর দিয়ে চলে গেছে। আচ্ছা, নাও ইন the section, এই অংশে, হোয়ার ইট ওভারল্যাপস, যে অংশে একটা বৃত্ত একটা উপর দিয়ে চলে গেছে সেই অংশটুকু দেখো। অর্থাৎ এই যে এখানে যেটি নীল কালি দিয়ে দেয়া, ফ্রুট রাউন্ড স্মুথ স্কিনের অংশটুকু, এই অংশটুকুর কথা বলা হচ্ছে। কি বলা হয়েছে? Note the similarities and differences in the part of the circle that doesn't overlap. এবং যে অংশে ওভারল্যাপ হয়নি, অর্থাৎ স্বতন্ত্র অংশটুকু যেখানে, সেখানে এক পাশে মিল এবং আরেক পাশে অমিলগুলো দেখতে বলা হয়েছে। আচ্ছা, so first about rail journey. প্রথমে যদি আমরা রেল জার্নির কথা বলি, we can write rail is spacious. আমরা লিখতে পারি ট্রেন জার্নিটা খুব স্পেশিয়াস, বেশ প্রশস্ত থাকে, অনেক জায়গা থাকে রেলের ভিতরে। Seats are comfortable, সিটগুলো আরামদায়ক হয়। লেস রিস্কি, কম ঝুঁকিপূর্ণ। ইকো ফ্রেন্ডলি, পরিবেশ বান্ধব। Have toilet facilities, toilet সুবিধা থাকে। অন the other hand, অন্যদিকে, bus journey is comparatively fast. একটা বাস জার্নি একটু দ্রুত হয়, ফ্লেক্সিবল হয়, নমনীয় হয়, available but risky and congested. এটাও খুব সহজলভ্য কিন্তু একটু ঝুঁকিপূর্ণ এবং কনজাস্টেড, মানে বেশ ভিড় থাকে এখানে। Now write these characteristics in the part of the circle that does not overlap. এখন বৃত্তের যে অংশটুকু ওভারল্যাপ করেনি, একটা একটার উপর দিয়ে যায়নি, এই বৈশিষ্ট্যগুলো লিখতে বলা হয়েছে। And in the section that overlaps, এবং যে অংশ ওভারল্যাপ করেছে, let's write the similarities like both are এখানে মিলগুলো লিখতে বলা হয়েছে দুটোরই, যেমন ল্যান্ড ট্রান্সপোর্টেশন, কি বলা যায়, দুটোই ভূমিতে পরিবহন, ভূমি পরিবহন, নিড মানি টু ট্রাভেল, অর্থাৎ টাকা দরকার ট্রাভেলের জন্য, stop for a while at certain stops, এবং বিভিন্ন জায়গায় থামে। বাস, ট্রেন দুইটাই বিভিন্ন স্টপে থামে। This diagram will help you to organize similarities and differences. এই ডায়াগ্রামটা তোমাকে সাহায্য করবে মিল এবং অমিলগুলো সাজাতে, and give you a clear idea of the things, অর্থাৎ তোমাকে ওই বিষয়টি সম্পর্কে একটা স্পষ্ট ধারণা দিবে, you can write about, যার সম্পর্কে তুমি লিখতে পারো। Now your ideas are ready and organized in the Venn diagram to write the essay. এখন এসেটি লেখার জন্য তোমার চিন্তাগুলো প্রস্তুত এবং সেগুলো ভেন ডায়াগ্রামের মাধ্যমে সুসজ্জিত হয়ে যায়। আচ্ছা, and it will look like the following, এবং এটা দেখতে ঠিক অনেকটা এরকম হতে পারে। টমেটো এবং অ্যাপলের একটা, এক পাশে টমেটোর কথা লেখা হয়েছে, এক পাশে অ্যাপলের কথা লেখা হয়েছে। টমেটোর কী কী বৈশিষ্ট্য সেগুলো লেখা হয়েছে, অ্যাপলের কী কী বৈশিষ্ট্য সেগুলো লেখা হয়েছে, এবং নীল অংশটুকুতে দুটো মোটামুটি কমন যেগুলো জিনিস সেগুলার কথা বলা হয়েছে। যেমন টমেটোতে কী হচ্ছে, রেড ফ্লেশ, টমেটোর মাংস থাকে লাল, আর অ্যাপলের থাকে white, mushy, firm, savoury, sweet. আর টমেটোতে স্যাভরি টেস্ট থাকে, অ্যাপল থাকে মিষ্টি, আর নীল অংশটুকু কমন। অ্যাপল টমেটো দুইটাই ফ্রুট, দুইটাই রাউন্ড, দুইটাই স্মুথ স্কিনড। আচ্ছা, সো এইভাবে তোমরা বাস এবং রেলের যে মিল অমিলগুলো দুই পাশে লিখবে এবং কমন জিনিসগুলো লিখবে। So let's move forward and focus on the block structure. তো এখন আমরা সামনে গিয়ে ব্লক স্ট্রাকচার সম্পর্কে একটু আলোচনা করব। We'll start with an introduction para. Block structure লেখার সময় প্রথমে একটা ইন্ট্রোডাকশন প্যারা লিখতে হবে। Like other types of writing, the introduction para includes, অন্যান্য লেখার মধ্যে ইন্ট্রোডাকশন প্যারা যা থাকবে, a hook to grab the reader's attention, অর্থাৎ পাঠকের মনোযোগ আকর্ষণের জন্য একটা হুক থাকবে, অর্থাৎ একটা গুরুত্বপূর্ণ কোনো একটা লেখা থাকতে হবে। Some background information about the subjects and lastly, অর্থাৎ যে বিষয়টি নিয়ে লেখা হবে এর কিছু তথ্য আগে থেকে দেওয়া থাকবে। A clear and focused thesis statement, এবং একটা স্পষ্ট এবং সুকেন্দ্রিক থিসিস টাইপের বিবৃতি। For the essay the introduction may, অর্থাৎ এই এসেটার জন্য ইন্ট্রোডাকশনটা এরকম হতে পারে। Rail and bus are the two common and most used transportation to travel in our country. আমাদের দেশে রেল এবং বাস দুটো সবচেয়ে বেশি কমন পরিবহন ব্যবস্থা ভ্রমণের জন্য। Both are land transportation, yet they differ in a lot of ways. দুইটাই মাটির উপর দিয়ে চলে, পরিবহন পরিবহন হয়, এবং তার তথাপি এদের মধ্যে অনেক ডিফারেন্স রয়েছে, পার্থক্য রয়েছে। Rail travel may take more time than bus travel, অর্থাৎ বাস ট্রাভেলের চেয়ে রেল ট্রাভেলের সময় বেশি লাগে। By train is definitely more, আচ্ছা, but a journey by train is definitely more comfortable than a journey by bus. কিন্তু জার্নি বাই বাসের চেয়ে একটা জার্নি বাই ট্রেনটা অনেক বেশি কমফোর্টেবল, আরামদায়ক।
Here, the introduction gives the readers a signal that as both of them are land transportation, they are similar in many ways. অর্থাৎ এখানে ইন্ট্রোডাকশনের যে তথ্যগুলো দেওয়া হচ্ছে দুইটাই ল্যান্ড ট্রান্সপোর্টেশন এবং অনেক ক্ষেত্রে একই রকম। Again, the use of the specific word yet tells them, অর্থাৎ এখানে ইয়েট শব্দের ব্যবহারটা তাদেরকে আবার এটাও আমাদেরকে এটাও জানাচ্ছে যে the essay is going to focus on not only the similarities but also on the differences between traveling by rail and traveling by bus. অর্থাৎ এসেটাতে আমরা শুধু মিলগুলোতেই ফোকাস করব না, অমিলগুলোতেও আমরা ফোকাস করব।
আবার শুশু করে দিছো মা, মা মা, শুশু করছো।
Moreover, the thesis sets up the two subjects to be compared and contrasted, rail versus bus travel. অর্থাৎ এই থিসিসটা দুইটা বিষয়ের যে তুলনা হবে, মিল এবং অমিলের তুলনাগুলো, সেটিতেও ফোকাস করে। And it makes a claim about the results that might prove useful to reader.
হ্যাঁ, ওষুধ তো খাইছো না। হ্যাঁ, এত জানো।
And it makes a claim about the results that might prove useful to the reader. অর্থাৎ এখানে যেই বিষয়গুলো তুলে ধরা হবে সেগুলো রিডারদের জন্য উপকারী হবে। It's time to write the first body paragraph. তো এখন প্রথম বডি প্যারাগ্রাফটা লেখার সময় here we'll talk about rail travel and how it is similar to bus travel. এই অংশে আমরা রেল ট্রাভেল সম্পর্কে জানবো এবং এটা কিভাবে বাস ট্রাভেলের সিমিলার, একই রকম, সেটি সম্পর্কে আলোচনা করবো। So let's start writing. এখন লেখা শুরু করা যাক। Don't forget to use your ideas in the Venn diagram. When ডায়াগ্রামে তোমার যে আইডিয়াগুলো লিখেছ সেগুলো লিখতে ভুল করো না। তো এখানে প্রথম অংশটি শুরু করে দেওয়া হয়েছে এবং বাকি অংশটুকু তুমি লিখবে এবং সেই বাকি অংশে তুমি লিখবে ভেন ডায়াগ্রাম থেকে দুইটা সিমিলারিটিস কি রয়েছে সেটি সম্পর্কে লিখবে। সেটি আমরা পরবর্তী ক্লাসে দেখিয়ে দেব।